জিদ্দা এবার ঋষি ও দেবযানীর সম্পর্ক জোড়া লাগানোর উদ্যোগ নিল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Rishi Kaushik সম্প্রতি তার স্ত্রীর নামে অনেকগুলো অভিযোগ করেছে। তার স্ত্রী নাকি ছেলেদের সঙ্গে ঘোরাঘুরি করে, মদ্যপান করে, ধূমপানও করে। এগুলো নাকি Rishi Kaushik মেনে নিতে পারছে না। তবে এমন অভিযোগ অস্বীকার করেছে দেবযানী। তিনি বলেন, দাম্পত্য কলহ থাকতেই পারে, তবে এর জন্য কি এরকম মিথ্যা অভিযোগ আনবে তার স্বামী? দেবযানী এই বিষয়টা মেনে নিতে পারেননি। দেবযানী বলেন যে এখন আমাদের উচিত আইনি পথে হাঁটা। তবে এই বিষয়টা মেনে নিতে পারেননি নায়ক জিৎ। নায়ক জিৎ বলেন যে যদি তাদের সংসার ভুল বোঝাবুঝির মাধ্যমে ভেঙে যায় তাহলে আমি এটা ঠিক করব। জিৎ বলেন, যে করেই হোক আমি ওদের সাথে বসবো আর ওদের সংসার জোড়া লাগানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও আর আমাদের পাশেই থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।